জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই ঐতিহ্যবাহী আওয়ামী লীগ অফিসের সামনে আপনাদের সাথে আপনাদের সামনে আসতে পেরে আমি অনেক আনন্দিত এবং আবেগে আপ্লুত হয়ে পড়েছি। আজকে এই মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা প্রদান এবং লালমোহনবাসী আপনাদের সবার প্রতি শুভেচ্ছা জ্ঞাপন উপলক্ষে আয়োজিত আজকের এই সভার সম্মানিত সভাপতি অ্যাডভোকেট জনাব তোফাজ্জল হোসেন মিয়া, যিনি উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন শ্রম ও জনশক্তি বিষয়ক কেন্দ্রীয় উপকমিটি বাংলাদেশ আওয়ামী লীগ এবং সাবেক এসএসএফ এর কর্মকর্তা মেজর অবসরপ্রাপ্ত খন্দকার হাফিজ, এবং আমার প্রাণের চেয়ে প্রিয় আপনারা লালমোহনের সমস্ত এই লোকজন যারা আজকে এখানে উপস্থিত আছেন, তারা আমার কাছে আমার অনেক অনেক প্রিয়। এবং আমার সমস্ত আত্মীয় স্বজন যারা আছেন সবার প্রতি আমি আসসালামু আলাইকুম। আমি বক্তব্যের শুরুতেই গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি মহান স্বাধীনতার স্থপতি, আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেসা মুজিব, তাদের তিন পুত্র সন্তান শেখ কামাল, শেখ জামাল, শেখ রাসেল এবং দুই নববিবাহিত পুত্রবধূ এবং পরিবারের অন্যান্য সদস্যবৃন্দ যারা পঁচাত্তরের সেই পনেরোই আগস্টের কালো রাতে নির্মমভাবে নিহত হয়েছিলেন। আমি তাদের সবার আত্মার মাগফিরাত কামনা করছি এবং আমি স্মরণ করছি জাতীয় চার নেতাকে, আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধাদের, স্বাধীনতার তিরিশ লাখ শহীদদের এবং দুই লক্ষ সম্ভ্রম হারানো মা বোনদের। আজকে আজকে আপনারা এই এই যে আমি আমাকে যে মহান জাতীয় সংসদে সংরক্ষিত আসনে সংসদ সদস্য হিসেবে মনোনয়ন দিয়েছেন বা মনোনীত করেছেন আমাদের সেই অবিসংবাদিত নেত্রী, কিংবদন্তি সমনেত্রী, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা, তাকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে গভীর কৃতজ্ঞতা, আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এই মনোনয়ন এই মনোনয়ন আমার শ্বশুর বাড়ি, বাপের বাড়ি, দুই পরিবার এবং ভোলা জেলার প্রতিটি আওয়ামী লীগের নেতা কর্মীর প্রতি নেত্রীর ভালোবাসার উপহার।
আপনারা সবাই আমাকে চিনেন, জানেন। আমি এই লালমোহন উপজেলায় কোনো আগন্তুক না। আমি লালমোহন উপজেলায় এমন না যে আমি নতুন করে কোথাও থেকে হঠাৎ করে এসেছি। এই লালমোহনের মাটিতেই আমার রাজনৈতিক শিকড় প্রথিত আছে অনেক গভীরে। আমার আব্বা মরহুম মোখলেসুর রহমান মিয়া এই ভোলা জেলার যারা যেসব তৎকালীন নেতৃবৃন্দ আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করেছিলেন তাদের মধ্যে একজন এবং মুক্তিযুদ্ধের সংগঠক ছিলেন এবং এই লালমোহন উপজেলায় আওয়ামী লীগের বীজ বপন করেছিলেন এবং প্রতিষ্ঠাতা সভাপতি হিসেবে আমার আব্বা জীবনের শেষ দিন পর্যন্ত দায়িত্ব পালন করে গেছেন। এবং আমি মনে করি তৎকালীন আমার আব্বা এবং তৎকালীন আওয়ামী লীগের সকল নেতা কর্মীদের ঘাম, শ্রম এবং রক্তের উপরে প্রতিষ্ঠিত এই লালমোহন উপজেলার আওয়ামী লীগের সংগঠন। মোতাহারউদ্দিন মাস্টারের রক্ত এই মাটিতেই মিশে আছে। এবং আপনারা জানেন যে পঁচাত্তর পরবর্তী সময়ে সেই দুঃসময়ে যত রকমের মামলা, হামলা, জেল, জুলুম, নির্যাতন, অপমান, নিপীড়ন সব কিছুকে সহ্য করে আমার আব্বা জাতির জনক বঙ্গবন্ধুর আদর্শের প্রতি অবিচল ছিলেন। আমি আমার আব্বা মোখলেসুর রহমান মিয়া, আমার মোতাহার দাদা এবং ভোলা লালমোহন চরফ্যাশনের সাবেক সংসদ সদস্য অধ্যক্ষ নজরুল ইসলাম এবং আমাদের এই লালমোহন উপজেলার আওয়ামী লীগের নেতা এবং উপজেলা চেয়ারম্যান অধ্যক্ষ এ কে এম নজরুল ইসলাম এবং আওয়ামী লীগের নেতা জনাব মফির ইসলাম কানু ভাই সহ সকল আওয়ামী লীগের নেতৃবৃন্দ যারা মৃত্যুবরণ করেছেন তাদের সবার আত্মার মাগফিরাত আমি কামনা করছি। এবং এবং এই উপজেলার তথা ভোলা জেলার এবং এই উপজেলার প্রতিটি আওয়ামী লীগের নেতা কর্মীদের প্রতি আমার শুভকামনা এবং ভালোবাসা জানাই। আমার কোনো সংবর্ধনার দরকার নাই, কোনো সিংহাসনের মতো কোনো চেয়ারেরও দরকার নাই, আমার কোনো লাল গালিচার দরকার নাই, কোনো তোরণেরও দরকার নাই। আমি এই লালমোহন উপজেলা আমার ঘর, আমার বাড়ি, আমি আপনাদের মেয়ে, আপনাদের কাছে এসেছি। শুধুমাত্র আপনাদের মনে যদি একটু জায়গা দিতে পারি, আপনাদের ভালোবাসা যদি অর্জন করতে পারি, তাতেই আমার জীবন ধন্য হয়ে যাবে। আমি নিজেকে সার্থক মনে করব। এই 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 লালমোহনের মাটিতেই আমি জন্ম নিয়েছি, বড় হয়েছি। এই লালমোহনের ধূলিকণায় মিশে খেলাধুলা করে আমি বড় হয়েছি, বেড়ে উঠেছি। এই লালমোহনের primary school, high school, Shahbazpur কলেজে আমি পড়েছি। এই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের সম্মানিত শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ আমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার উপযোগী করে তুলেছিলেন এবং শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ আমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার উপযোগী করে তুলেছিলেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের বরেণ্য শিক্ষকবৃন্দ আমাকে উচ্চশিক্ষায় শিক্ষিত করে তোলেন। আপনারা অনেকেই হয়তো আমার ব্যাপারে অনেক কিছু জানেন, আবার অনেকেই হয়তো জানেন না। আমি খুব ছোটবেলা থেকেই রাজনৈতিক অঙ্গনে বিচরণ করি। আমি যখন প্রাইমারি স্কুলে পড়ি উনিশশো চুয়াত্তর সালের সেই দুর্ভিক্ষের সময় এই লালমোহনের ছাত্রলীগের নেতারা লঙ্গরখানার রুটি আমাকে দিয়ে বিতরণ করাতো তাদের সাথে, এবং বিভিন্ন রাজনৈতিক প্রোগ্রামে আমাকে দিয়ে মাইকিং করাতো। তৎকালীন সভাপতির মেয়ে হিসেবে আমাকে তারা তাদের আমি তাদের স্নেহের ছায়ায় বড় হয়েছি। আমি যখন কলেজে পড়তাম তখনও আমি রাজনৈতিক এবং সাংস্কৃতিক বিভিন্ন কর্মকাণ্ডের সাথে জড়িত ছিলাম এবং যখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী ছিলাম তখন সেই এরশাদ বিরোধী উত্তাল আন্দোলনের ছাত্রলীগের প্রতিটি আন্দোলন সংগ্রামে মিছিলে আমি গুলির মুখে মিছিলের সামনে থেকেছি এবং তৎকালীন যেসব ছাত্রলীগের নেতৃবৃন্দের নেতৃত্বে আমরা কাজ করেছি, আজকের মন্ত্রিসভার সদস্য আমার শ্রদ্ধাভাজন বড় ভাই জাহাঙ্গীর কবির নানক ভাই তাদের মধ্যে অন্যতম। এরপরে আমি কয়েক বছরের জন্য ইংল্যান্ডে চলে যাই। সেখান থেকে আমি যখন ফিরে আসি গুলশানে আমি আবার রাজনীতি শুরু করি। ওয়ার্ড, থানা, মহানগর এবং কেন্দ্রীয় কমিটির বাংলাদেশ মহিলা আওয়ামী লীগের সাথে আমি সক্রিয় ছিলাম, এখনো সক্রিয় আছি। এবং ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে মেয়র আনিসুল হকের সাথে আমি গুলশান, বনানী, বাড্ডা, মহাখালী এই বিশাল এরিয়ায় সংরক্ষিত আসনে নির্বাচিত কাউন্সিলর হিসেবে আমি পাঁচ বছর দায়িত্ব পালন করেছি। আজকের এই অবস্থানে আসতে অনেক পথ পাড়ি দিতে হয়েছে।
আমার আমার প্রাণপ্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনাই আমার একমাত্র অনুপ্রেরণা, যিনি এই বয়সেও এই জাতির উন্নয়নের জন্য অক্লান্ত পরিশ্রম এবং অবিরাম কাজ করে যাচ্ছেন। তার পাশে আছেন তার একমাত্র ছোট বোন, জাতির জনকের আদরের ছোট কন্যা শেখ রেহানা আপা। এবং শেখ রেহানা আপা অতন্ত্র প্রহরীর মতো নেত্রীকে আগলে রাখেন। আপনারা আমরা হয়তো অনেকেই জানি না, কিন্তু এই শেখ রেহানা আপা নীরবে নিভৃতে নেত্রীর পাশে থেকে দেশ এবং দেশের জন্য কাজ করে যাচ্ছেন। দুই বোন যেন লতার পাতার মতো একজন আরেকজনকে জড়িয়ে আছেন। তাদের হৃদয়ে অবিরত রক্তক্ষরণ হওয়া ক্ষত নিয়েও, স্বজন হারানোর ক্ষত নিয়েও তারা দেশ ও জাতির কল্যাণে কাজ করে যাচ্ছেন। আমি মনে করি যে আমরা যারা আমরা যারা জাতির জনক বঙ্গবন্ধুর আদর্শ এবং জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বের প্রতি অবিচল অনুগত, আমাদের ভিতরে কোনো বিভেদ নাই। আমরা সবাই একই পথের পথিক। আমাদের একমাত্র ঠিকানা বাংলাদেশ আওয়ামী লীগ এবং আমাদের প্রাণপ্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা। আমাদের নেত্রী যেমন তার সারা বাংলাদেশের প্রতিটি কর্মীকে ভালোবাসেন, তার অনুসারী হয়ে আমাদেরও আমাদের নিজ নিজ এলাকার প্রতিটি নেতা কর্মীকে ভালোবাসা উচিত। এবং যে কতদিন আমি এই সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করতে পারবো, আমি ততদিন আমার আব্বা আলহাজ মুখলিসুর রহমান মিয়া যেইভাবে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ এবং জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বের প্রতি অবিচল এবং নিবেদিত প্রাণ হয়ে অত্যন্ত সাহস এবং আন্তরিকতার সাথে সমাজের জন্য কাজ করে গেছেন, আমি সেই পারিবারিক শিক্ষা থেকে একইভাবে আপনাদের জন্য আপনাদের পাশে থেকে কাজ করে যাব। আপনাদের সুখ দুঃখের সাথী হয়ে আপনাদের পাশে থাকব। কারোর সাথে কারোর সাথে কারোর সাথে আমার কোনো প্রতিদ্বন্দ্বিতা নাই, প্রতিযোগিতা নাই, প্রতিহিংসা নাই। এই ভোলা জেলার চারটি সংসদীয় আসনের মাননীয় সংসদ সদস্যবৃন্দ এবং ভোলা জেলার আওয়ামী এবং আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠন সমূহের সর্বস্তরের নেতাকর্মীদের সাথে একাত্ম হয়ে মিলেমিশে আমি এই এই ভোলা জেলার এবং লালমোহন উপজেলার উন্নয়নের জন্য আমি কাজ করে যাব। এটাই আমার প্রতিশ্রুতি। আমার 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 প্রাণপ্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা আমাকে সংসদ সদস্য হিসেবে মনোনীত করেছেন আপনাদের সেবা করার জন্য, আপনাদের পাশে থেকে আপনাদের সুখ দুঃখের সাথী হয়ে আপনাদের পাশে থাকার জন্য, এবং সেটা করতে আমি বদ্ধপরিকর, যে কোনো মূল্যে আমি সেটা ইনশাল্লাহ আমি করে যাব। আপনাদের আমার আমার ব্যক্তিগতভাবে আমার কোনো চাওয়া পাওয়া নাই, আমার কোনো পিছু টান নাই। আমি দিতে এসেছি, আমি কোনো কিছু নিতে আসি নাই। পরিশেষে পরিশেষে আমি আপনাদের সহযোগিতা এবং দোয়া চাই, যাতে আমার প্রাণপ্রিয় নেত্রী যে দায়িত্বটুকু আমাকে দিয়েছেন আমি যেন নিষ্ঠার সাথে সেই দায়িত্বটুকু পালন করে যেতে পারি। এবং আপনাদের সবার প্রতি আমার শুভকামনা এবং এই ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। আবার দেখা হবে আপনাদের। আল্লাহ হাফেজ।